এই কাকি 1 ঘন্টা যাবত এখানে বসে রয়েছে, জানি না ওনার কি সমস্যা, একটু যায় দেখতে চাই যে কি ওনার প্রবলেমটা কি, উনি কেন মন খারাপ করে বসে আছে। তেল
হ্যাঁ বাবা।
কেমন? এই আপনার আটা আর এই যে সাবান, আটা আছে ভিতরে, এই হলো সাবান, ঠিক আছে? কি করেন এখানে বসে? আপনার মন খারাপ দেখতেছে অনেকক্ষণ যাবত, কি সমস্যা?
বাবা সমস্যা আমার বাড়ি ঘর নাই, গাঙ্গে লয়ে গেছে গা ভাঙ্গা। অনেক নইরা আইছি, নইরা আইয়া অনেক ঘর ভাড়া লইছি, ঘর ভাড়াও জোগাইতারি না। অনেক নাতিনে খালি কান্দে, আড়া রুটি বানায় দিতাম খাইতো,
আটা রুটি খাওয়ার জন্য নাতিন কান্না করতেছে।
কান্দে। একটা ডিম বাজিয়ে দিবার কত তেল নাই, গোসলের সাবান নাই, অনেক কিছু কিছু নাই গা বাবা। ওখানে যে টেহাডি পাইছি সারাদিন আইতে, এই টেহাডি তো আমার খরচ না বাবা।
টাকা তো পাইছেন, টাকা তো অল্প টাকা পাইছেন, এই যে আটার দামও হবে না। হ্যাঁ রে,
ইয়ার ভরদা ফেডো খিদা লাগছে, এক বেলার দুইলা ভাত চাইছি, হোটেল এক হোটেল দুইলা খাইছি, আর দুইলা ভাত দিছে খাইছি, আর ছাইয়া দুপুরের ভাত ওখানে নাতিনে লাগে আবার চাইছি দুইলা দিছে, এই বাটি আনছি লগে করে।
ভাত খাইছেন? দুপুরের ভাত।
ওখানে বাইর গেল কইবা রুটি বানাই দাও, ডিম ভাজা দাও, কি করো নাই তেল আড়া ওই কিতে নিমু নাকি চাইল কিতে নিমু।
ও, এই জন্য আপনার এত মন খারাপ।
বাজান এই কথা এনে পয়সা লইছি।
আপনার স্বামী নাই?
স্বামী নাই, ছেলে নাই, একটা মায়া আসিন মারা গেছে, একটা নাতি তুইয়া নাতিন দ্বারে ফালি।
মেয়েটা মারা গেছে। ও, নাতিনের বাবা যে মেয়ের জামাই, উনি কিছু দেখে না?
আর উনি বিয়া করে গেছে কোন দেশ খোঁজ খবর নাই বাবা। 6 বছর ধরে নাতিন দ্বারে ফালতাছি।
ও, মানে খোঁজ খবর নাই। নাতিনের বয়স কত? 6। 6 বছর বাচ্চা মানুষ তো বুঝবো না, হয়তো অনেক কিছু খাইতে চাইবই
অনেক কিছু দেখতে পারে বাবা, আমি তো
না। ছোট মানুষ যা করে ওরে প্রেশারাইজ করেন না, হয়তো বাচ্চা মানুষ হয়তো আপনার অভাবটা বুঝে না যে আপনি।
বাবা কই খামো, এই খাও না
আচ্ছা, আপনার এখন বেশি দরকার কি?
বেশি দরকার বাজান দিলে আডা আর তেল, একটা গোসলের সাবান।
বেশি দরকার আটা আর হলো তেল আর সাবান, গোসলের সাবান।
হ্যাঁ জিও।
ও আচ্ছা, ঠিক আছে, এটা আপনার আমি কিনা দিই, আপনি একটু বসেন এখানে, কেমন? আমি নিয়ে আসি, কিনা নিয়ে আসি।
আচ্ছা বাবা,
জি, আসসালামু আলাইকুম, আসছি, বুঝছেন?
ওয়ালাইকুম সালাম।
এই যে আপনার তেল,
হ্যাঁ বাবা,
কেমন? এই আপনার আটা আর এই যে সাবান, আটা আছে ভিতরে, এই হলো সাবান, ঠিক আছে? এখন তো আপনার তো অনেক কিছুই মানে শেষ হয়ে গেছে সংসারে, তাই না?
জিও।
তো যাক, এটা আপনার সাথে আমি যোগাযোগ করুম নে, পরে আবার দিব নে, ঠিক আছে?
আচ্ছা বাবা,
যা লাগে পরে আবার দিব না আপনাকে কিনা।
আচ্ছা বাবা,
খুশি হয়েছেন?
খুশি হয়েছি বাবা।
মাশাআল্লাহ, আপনি খুশি হয়েছেন, এটা আমার কাছে ভালো লাগলো দেখা। ঠিক আছে, এটা নাতনিরে নিয়ে এটা খাওয়াইবেন, ঠিক আছে?
হ্যাঁ।
ওই যেহেতু খাইতে চাইছে, ছোট মানুষ বোঝে না তো, আর ওরে কোনো প্রেশার দিয়েন না। আপনি ইনকাম আজকে হইছে বা আরেকদিন হইব না, এই জন্য মন খারাপ করবেন না।
আচ্ছা বাবা।
এই যে যেভাবে মন খারাপ করে বসে আছে, এটা দেখছি আমি অনেকক্ষণ যাবত আপনাকে খেয়াল করতেছি, আমি ভাবতেছি যে আপনার কোনো সমস্যা,
সমস্যা তো এই সমস্যা বাজান, ছেলে নাই স্বামী নাই, আমার কেডা বিশ্বাস করলে কেডা করবো, মাটির তো করবো।
আর এটা আমি ভাবছি বলে আপনার কাছে আসছি, বুঝছেন?
নাতিনটা যদি বাচ্চা তাই তো আমার।
না যা করে বড় করেন, লেখাপড়া করেন, স্কুলে ভর্তি করেন, যদি টাকা পয়সা লাগে আমি দিব না, স্কুলে পড়ানোর টাকা আমি দিব না, ঠিক আছে?
আচ্ছা বাবা।
স্কুলে পড়াই না। আচ্ছা তাহলে আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।